সুফিবাদ এই শব্দটা শুনলেই কিন্তু আমাদের মাথায় অনেক কিছু চলে আসে, তাই না? হয়তো মাজারের ছবি, কাওয়ালি গানের সুর কিংবা ওই যে ঘূর্ণায়মান দরবেশ। কিন্তু এই সব কিছুর ঊর্ধ্বে এর আসল মানেটা কি? চলুন আজকের এই আলোচনায় আমরা বিভিন্ন সূত্রের উপর ভিত্তি করে সুফিবাদের একেবারে গভীরে প্রবেশ করি, বোঝার চেষ্টা করি এর দর্শন, এর ইতিহাস আর সেই মানুষগুলোর কথা যারা এই পথটাকে আলোকিত করে গেছেন।
সাধারণত সুফিবাদ বলতে আমাদের চোখের সামনে যে ছবিগুলো ভাসে তার মধ্যে মাজার জিয়ারত বা পীর দরবেশের আস্তানা অন্যতম। কিন্তু প্রশ্নটা হলো, এটাই কি সুফিবাদের সম্পূর্ণ পরিচয়, নাকি এই যে বাহ্যিক আচার অনুষ্ঠান, এর আড়ালে আরও অনেক গভীর কোনো অর্থ লুকিয়ে আছে?
সুফিবাদকে যদি ঠিকঠাক বুঝতে হয়, তাহলে আমাদের এই বাইরের আচার অনুষ্ঠানগুলো ছাড়িয়ে এর আসল তাৎপর্যের দিকে তাকাতে হবে। কারণ সুফিবাদ আসলে কোনো জায়গা বা কোনো বিশেষ কাঠামোর নাম নয়। এটা মূলত সম্পূর্ণ ভেতরের একটা ব্যাপার, একটা গভীর আধ্যাত্মিক যাত্রা।
আচ্ছা, তো এই যে সুফিবাদ, যাকে আরবিতে বলা হয় তাসাউফ, এর একেবারে মূলে কি আছে? এর মূল লক্ষ্যটাই হল তাজকিয়া আন নাফস। এখন প্রশ্ন হল, এই তাজকিয়া আন নাফস জিনিসটা আসলে কি? খুব সহজ করে বললে এটা হলো আত্মাকে শুদ্ধ করার প্রক্রিয়া। মানে আমাদের সবার ভেতরেই তো লোভ, হিংসা, অহংকার এ ধরনের নানা খারাপ প্রবৃত্তি আছে, তাই না? তো এগুলোর বিরুদ্ধে একটা নিরন্তর লড়াই চালিয়ে যাওয়া আর তার মাধ্যমে স্রষ্টার সাথে সরাসরি একটা সম্পর্ক তৈরি করা, এটাই হলো মূল কথা।
এই বিষয়টাকে খুব সুন্দর করে ব্যাখ্যা করেছেন ইমাম আল গাজ্জালি। উনি তো সুফি দর্শনকে একটা প্রাতিষ্ঠানিক রূপই দিয়েছিলেন। তার মতে সুফিবাদ হল আল্লাহ ছাড়া বাকি সবকিছু থেকে নিজের আত্মাকে পবিত্র রাখা, সবসময় তার এবাদতে ডুবে থাকা আর একদম শেষে গিয়ে তার সত্তার মধ্যে নিজেকে পুরোপুরি বিলীন করে দেওয়া। ভাবা যায় কতটা গভীর একটা দর্শন।
তো এই যে আধ্যাত্মিক যাত্রার কথা আমরা বলছি, এর কিন্তু কয়েকটা স্বীকৃত ধাপ আছে। যেমন ধরুন, প্রথম ধাপটা হল ফানাফে শাইখ, মানে যিনি পথ দেখাবেন সেই মুর্শিদ বা গুরুর জ্ঞানে নিজেকে একরকম বিলীন করে ফেলা। তারপরের ধাপ ফানাফির রাসূল, রাসূলের আদর্শে নিজেকে পুরোপুরি ডুবিয়ে দেওয়া। এরপরে আসে ফানাফিল্লাহ, যেখানে একজন সাধক তার আমি বা অহংকারকে আল্লাহর কাছে বিলীন করে দেয়। আর একদম চূড়ান্ত পর্যায়টা হল বাকাবিল্লাহ, অর্থাৎ আল্লাহর সাথে এক হয়ে স্থায়ীভাবে থাকা। এখন কথা হলো, এই পথে এগোনোটা কিভাবে সম্ভব? একা একা তো এই যাত্রাটা বেশ কঠিন, তাই না? আর ঠিক এই কারণে সময়ের সাথে সাথে কিছু নির্দিষ্ট পথ বা পদ্ধতি তৈরি হয়েছে, যেগুলোকে বলা হয় তরিকা। এই তরিকাগুলোই অনুসারীদের পথ দেখায়। চলুন কয়েকটা প্রধান তরিকার কথা জেনে নেওয়া যাক। যেমন ধরুন কাদেরিয়া তরিকা। এটা সবচেয়ে পুরনো তরিকাগুলোর একটা আর সারা বিশ্বে ছড়িয়ে আছে। আবার আমাদের এই উপমহাদেশে যে চিশতিয়া তরিকা, খাজা মঈনুদ্দিন চিশতির হাত ধরে যেটা এসেছে, সেটার মূল কথাই হল ভালোবাসা, সহনশীলতা আর উদারতা। নকশবন্দি তরিকার আবার একটা বিশেষত্ব আছে, তারা নীরবে জিকির বা ধ্যান করে, তাই একে নীরব তরিকাও বলা হয়। আর জালালউদ্দিন রুমির মেভলেভি তরিকা, সেটার কথা তো আমরা সবাই জানি, ওই যে বিখ্যাত ঘূর্ণায়মান দরবেশ নাচ, ওটা কিন্তু সৃষ্টার প্রেমে নিজেকে বিলীন করে দেওয়ারই একটা প্রতীক।
আচ্ছা, এত কিছু তো জানলাম, কিন্তু একটা প্রশ্ন মাথায় আসতেই পারে, ইতিহাসে হঠাৎ করে সুফিবাদের মতো একটা আধ্যাত্মিক দর্শনের এত বড় উত্থান কেন হলো? এর উত্তরটা পেতে হলে আমাদের একটু ইতিহাসের পাতা উল্টাতে হবে, তখনকার পরিস্থিতিটা বুঝতে হবে। দেখুন, ইসলামের যে স্বর্ণযুগ, মানে খোলাফায়ে রাশেদিনের সময়টা, সেটা শেষ হবার পর ক্ষমতায় আসে উমাইয়ারা। আর তাদের সময়টা ছিল, বলা যায়, রাজনৈতিক ষড়যন্ত্র আর চরম অস্থিরতায় ভরা। এর মধ্যেই ঘটে যায় কারবালার সেই ভয়াবহ ট্র্যাজেডি, যেখানে রাসুলের সাল্লাহ প্রিয় নাতি ইমাম হোসাইনকে হত্যা করা হয়। এই ঘটনাটা পুরো মুসলিম বিশ্বকে নাড়িয়ে দিয়েছিল, একটা বিরাট আধ্যাত্মিক সংকট তৈরি করেছিল। ঠিক তখনই অনেক জ্ঞানীগুণী মানুষ আর সাধকেরা রাজনীতির এই খেলা থেকে মুখ ফিরিয়ে নেন। তারা ইসলামের আসল সত্তাকে বাঁচিয়ে রাখার জন্য ভেতরের দিকে, মানে আধ্যাত্মিকতার দিকে মনোযোগ দেন।
সূত্রগুলো বলছে, ওই সময়টাতে, মানে উমাইয়াদের শাসনামলে, ইসলামকে প্রায়শই রাজনৈতিক স্বার্থে ব্যবহার করা হচ্ছিল। এতে এর যে মূল শিক্ষা, সেটা একরকম কলুষিত হয়ে যাচ্ছিল। আর এই অবস্থা দেখেই কিন্তু সাধারণ মানুষ, যারা সত্যিকারের ইসলামকে খুঁজছিল, তারা ক্ষমতা বা রাজনীতির পথ ছেড়ে দিয়েছিল, ঝুঁকে পড়েছিল এই আধ্যাত্মিকতার শান্তিময় পথের দিকে।
আর এই যে নতুন একটা আধ্যাত্মিক পথ তৈরি হল, এই পথেই কিন্তু এমন কিছু অসাধারণ মানুষের আবির্ভাব হয় যারা তাদের জীবন দিয়ে, তাদের কাজ দিয়ে সুফিবাদের মশালটাকে জ্বালিয়ে রেখেছেন প্রজন্মের পর প্রজন্ম ধরে।
কার কার কথা বলবো? যেমন ধরুন রাবেয়া বসরি। ভাবুন তো, একসময় তিনি দাসী ছিলেন, কিন্তু শুধু স্রষ্টাকে ভালোবাসার জন্য নিজের জীবনটা উৎসর্গ করে হয়ে উঠলেন মরমী সাধনার এক কিংবদন্তি। আবার ইমাম আল গাজ্জালির কথা যদি বলি, তিনি তার অসাধারণ জ্ঞান দিয়ে সাধারণ ইসলামী শাস্ত্র আর সুফিবাদের মধ্যে একটা সেতু তৈরি করে দিয়েছিলেন। আর জালালউদ্দিন রুমি, তার কথা নতুন করে কি বলার আছে? তার কবিতা তো আজও স্রষ্টার প্রতি ভালোবাসার এক অফুরন্ত ঝর্ণার মতো, যা লাখ লাখ মানুষকে পথ দেখিয়ে চলেছে।
বেশ, এতক্ষণ তো আমরা সুফিবাদের আদর্শ, এর সুন্দর দিকগুলো নিয়ে কথা বললাম। কিন্তু এখনকার বাস্তবতাটা কি? মানে আজকের দিনে আমরা যেভাবে সুফিবাদকে দেখি বা পালন করি, সেই ছবিটা কেমন? চলুন এই বিষয়টা নিয়ে সূত্রগুলো কি বলছে সেটা একটু দেখি। এই যে দেখুন দুটো দিক। একদিকে সুফিবাদের আসল আদর্শটা কি? আত্মার শুদ্ধি, নিজের ভেতরের খারাপ দিকগুলোর সাথে লড়াই করা আর মহান সাধকদের জীবনটাকে অনুসরণ করা। কিন্তু অন্যদিকে সূত্রগুলো আজকের দিনের যে ছবিটা তুলে ধরছে সেটা বেশ আলাদা। সেখানে দেখা যাচ্ছে মাজারগুলো বাণিজ্যিক হয়ে গেছে, অনেক ভণ্ডপীর মানুষকে ধোকা দিচ্ছে, এমনকি এমন সব আচার অনুষ্ঠানও হচ্ছে যা ইসলামের মূল শিক্ষার সাথেই হয়তো মেলে না।
এই পার্থক্যটা বোঝানোর জন্য সূত্রগুলোতে একটা দারুণ উপমা ব্যবহার করা হয়েছে। ভাবুন তো, রবীন্দ্রনাথ ঠাকুরের একটা অসাধারণ উপন্যাস যদি কোনো বাদাম বিক্রেতার হাতে দেওয়া হয়, তিনি কি করবেন? হয়তো পাতা ছিঁড়ে বাদামের ঠোঙা বানাবেন। ঠিক সেরকমই সুফিবাদের যে গভীর দর্শন, সেটাও আজকের দিনে অনেক ক্ষেত্রে শুধু আচার অনুষ্ঠানের ভিড়ে পড়ে তার আসল অর্থটাই হারিয়ে ফেলছে, ঠিক ওই ঠোঙা হয়ে যাওয়া বইয়ের পাতার মতো।
তাহলে কি ধরে নিতে হবে যে সুফিবাদের আসল পথটাই হারিয়ে গেছে?
সূত্রগুলো বলছে না, ঠিক তা নয়, পথটা এখনও আছে। কিন্তু সমস্যা হলো, আমরা হয়তো পথটা ভুল জায়গায় খুঁজছি। এখানে মূল কথাটা হল, কোনো সাধকের কবরের সাথে আধ্যাত্মিকতার সরাসরি কোনো সম্পর্ক নেই। আসল সম্পর্কটা হল তার জীবনের সাথে, তার কাজের সাথে, তার রেখে যাওয়া আদর্শের সাথে। তার মাজারে যাওয়াটা আসল পথ না। আসল পথ হল তার মতো করে জীবনটাকে গড়ার চেষ্টা করা।
তার মানে সুফিবাদের আসল চর্চা মানে এই না যে আজমির বা সিলেটে গিয়ে কোনো মাজারে কিছু চাইতে হবে। আসল চর্চাটা হলো শাহজালাল কিংবা খাজা মঈনুদ্দিন চিশতির মতো মানুষেরা ঠিক যেভাবে জীবন কাটিয়েছেন, যেভাবে সৃষ্টার সাধনা করেছেন, সেই পথটাকে অনুসরণ করার চেষ্টা করা।
এই পুরো আলোচনার শেষে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়। আজকের এই সময়ে যেখানে ধর্ম আর আধ্যাত্মিকতাও অনেক ক্ষেত্রে একটা বাণিজ্যিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছে, এইসব বাহ্যিক আচার অনুষ্ঠানের ভিড়ে আধ্যাত্মিকতার সেই খাঁটি আসল রূপটা খুঁজে বের করাটা আসলে কতটা সম্ভব?
এই ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বেল আইকনটি টিপতে ভুলবেন না।